লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি আল্লাহ যদি এই কোরআন পাহাড়ের মধ্যে যদি আমি আল্লাহ নাজিল করতাম, পাহাড় থরথর কইরা কাঁপতো। সুবহানাল্লাহ। পাহাড়টা চুরচির হয়ে যাইতো। আমি যদি এই পাহাড়ের উপরে কোরআন নাজিল করতাম, পাহাড়টা থরথর করে কাঁপতো। আমি যদি এই কোরআনটা পাহাড়ের মধ্যে রাখতাম, পাহাড়টা চুরচির হয়ে যাইতো, ভেঙ্গে যাইতো। এত বড় একটা পাওয়ারফুল কোরআন আমার নবীর ভিতরে আল্লাহ দান করে দিছে, আমার নবীর উপরে আল্লাহ নাজিল করছে, আমার নবীর কোনো কিছুই হয় নাই। এটাই হলো হাবিবুল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই উম্মে হানির ঘরের ছাদটা এমনে প্রকাশ করে এমন ভাবে ভাগ করে ফেললেন। ভাগ করে হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে আইসা আমার নবীজিকে ঘুম থেকে জাগ্রত করলেন। আমার নবী ঘুম মুবারকের মধ্যে জিব্রাইলের জিহ্বা মুবারক আমার নবীর কদম মুবারকের মধ্যে লাগায়া দিছে। আমার নবী ঘুম মুবারক থেকে উঠলেন। আমার নবীর বক্ষ মুবারক ফেরে এই কলব এবং রূহ জান্নাতি পবিত্র পানি দ্বারা, জমজমের পানি দ্বারা আমার এই নবীর কালবটাকে এবং রূহটাকে ধৌত করলেন। জান্নাত থেকে খাজিনা ভরে এনে আমার নবীর এই ভিতরের মধ্যে হেকমত এবং এলেম জ্ঞান যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ দান করে দিলেন। সুবহানাল্লাহ। নবীকে এলেম দিলেন, হেকমত দিলেন, জ্ঞান দিলেন। অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে গেলে একটা প্রস্তুতি আছে, প্রস্তুতি। এই প্রস্তুতির জন্য যা যা দরকার আমার নবী সব দান করে দিছে। সুবহানাল্লাহ। নবীকে সব দান করে দিছে। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে চিনার জন্য হাদিস শরীফে যাওয়া লাগবে না। যদি একটা আয়াত আপনি শোনেন তাহলে আমার নবীর সম্মান আপনি বুঝতে পারবেন। আমার নবীর শান কত ওজন। ওই বক্ষ মুবারক ফেরে আমার নবী নবীর ভিতরে কি দান করছে। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই মসজিদ হলো সবচাইতে প্রিয় জায়গা, উত্তম জায়গা। রসুল বলছে বাজার হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা। মসজিদ কেন উত্তম জায়গা? কারণ মসজিদের মধ্যে মানুষ সালাত আদায় করে, নামাজ আদায় করে। আর এই নামাজের মধ্যে সর্বোত্তম ইবাদত, কারণ কোরআন তেলাওয়াত করে। এই কোরআনটা আল্লাহ বলেন লাউ আনজালনা, সূরা হাশরের যে হুয়াল্লাহুল্লাযী যে আয়াতটা আমরা পড়ি এর আগের আয়াত, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, আমি আল্লাহ যদি এই কোরআন পাহাড়ের মধ্যে যদি আমি আল্লাহ নাজিল করতাম, পাহাড় থরথর কইরা কাঁপতো। সুবহানাল্লাহ।
পাহাড়টা চুরচির হয়ে যাইতো। আমি যদি এই পাহাড়ের উপরে কোরআন নাজিল করতাম, পাহাড়টা থরথর করে কাঁপতো। আমি যদি এই কোরআনটা পাহাড়ের মধ্যে রাখতাম, পাহাড়টা চুরচির হয়ে যাইতো, ভেঙ্গে যাইতো। এত বড় একটা পাওয়ারফুল কোরআন আমার নবীর ভিতরে আল্লাহ দান করে দিছে, আমার নবীর উপরে আল্লাহ নাজিল করছে, আমার নবীর কোনো কিছুই হয় নাই। এটাই হলো হাবিবুল্লাহ। আমার নবীর এত পাওয়ার, পাহাড়ের উপরে রাখলে যদি পাহাড় থরথর কইরা কাঁপে, কিন্তু আমার নবীর ভিতরে রাখলে আমার নবীর কোনো কিছুই হয় না। তাহলে বোঝা গেল আমার নবীর শক্তি, আমার নবীর এলেম, আমার নবীর হেকমত কত আল্লাহ বাড়ায়া দিছে।